আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাউন লেগ হর্ন, অর্থাৎ আমরা লাল লেয়ার নামে যে মুরগিগুলো চিনে থাকি বা জেনে থাকি, সেই মুরগিগুলো একটা মুরগি, পূর্ণবয়স্ক একটা মুরগি, পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক একটা মুরগি দেখেন, দেখতে মাশাল্লাহ কত সুন্দর। এর বডিটা দেখেন এবং এর চেহারাটা দেখেন, মাশাল্লাহ কত সুন্দর। আর একটা বিষয় হচ্ছে এই মুরগিটার ওজন আছে প্রায় আপনার 1 কেজি 800 প্লাস বা 1 কেজি 900 প্লাস এরকম। এটা আরও বড় হতে পারে, কিন্তু একজন খামারি হিসাবে বা দক্ষ খামারি হিসাবে আমরা কখনোই চাইবো না আমাদের লাল লেয়ার মুরগির ওজন অন্তত 2 কেজির উপরে না যায়। কারণ 2 কেজির উপরে যখনই মুরগি চলে যাবে সেটাতে আমরা ওভারওয়েট হিসেবে গণ্য করবো এবং সেই মুরগির দেখতে অনেক সুন্দর হবে, আপনার চোখ জুড়াই যাবে, কিন্তু আপনি কি উদ্দেশ্যে পালন করতেছেন, ডিম উৎপাদন করবেন, সেই ডিম আপনার মানে সেই কাঙ্ক্ষিত ডিম আপনি পাবেন না। কারণ যখনই ওর ওভারওয়েট হয়ে যাবে, শরীরে চর্বি হবে, তখন কিন্তু ওর ডিম উৎপাদন কমায় দিবে। ও দেখতে সুন্দর হবে, কিন্তু ওর উৎপাদন মানে ওর যে উদ্দেশ্য ওকে আপনি খাওয়াচ্ছেন সেই উদ্দেশ্যটা সাধন হবে না। আর একটা বিষয় হচ্ছে, একটা লেয়ার মুরগি, লাল লেয়ার মুরগি পূর্ণবয়স্ক অবস্থায় ও হচ্ছে 110 থেকে 20 গ্রাম খাবার খায় দৈনিক। এর থেকে বেশি খাবার ও হচ্ছে খুব একটা খায় না। যদি খুব একটা খায় সেক্ষেত্রে ওভারওয়েট হয়ে যায়। বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে মুরগি কী করে, ওর যতটুকু প্রয়োজন ও ততটুকুই খাবারই খায়। তো আরেকটা বিষয়, এই যে 110-20 বললাম, 100 থেকে 120 গ্রাম বললাম, এটা গরমের দিনে খাবারটা একটু কম খায় ওরা, 100 থেকে 105-10 গ্রাম পর্যন্ত খাবার খায়। কিন্তু শীতকাল, অর্থাৎ শীতকালের জন্য মুরগির একটা পারফেক্ট সময়, ওদের গরমটা কম লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটা গরম লাগতেছে, কিন্তু ও হচ্ছে মুখ হা করে হচ্ছে শ্বাস নিচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে ওর হচ্ছে একটু গরম লাগতেছে। তো এই জন্য শীতকালে ওদের এই গরমের সমস্যাটা তো হয় না, এই জন্য হচ্ছে শীতকালে ওরা খাবারটা একটু বেশি খায়। তো এই যে খাবার বেশি খাওয়ার কারণেও মনে করেন এদের ডিম উৎপাদন খরচ আমাদের একটু বেড়ে যায়, এই জন্য লাল ডিমের দামটা একটু কম, এই সরি লাল ডিমের দামটা একটু বেশি আর কি, আর সাদা ডিমের দামটা একটু কম। আমি সাদা মুরগিগুলো আপনাদের দেখাবো যে আসলে সাদা মুরগি মানে এই যে দেখতে পারতেছেন লাল মুরগি, এর বডিটা এবং সাদা মুরগির বডিটা দেখলে আপনারা অনুমান করতে পারবেন আসলে কেমন, মানে কতটা পার্থক্য। তো চলেন আমি আপনাদের সাদা মুরগিটা দেখাই।
এই যে দেখেন সাদা যে লেগহর্ন, হোয়াইট লেগহর্ন, সাদা লেগহর্ন বা সাদা মুরগি, অর্থাৎ আমরা সাদা লেয়ার নামেই যেটাকে চিনি, এটা হচ্ছে সেই সাদা লেয়ার বা সাদা মুরগি যাই বলেন আপনারা। তো আপনারা একটু আগে দেখলেন আমাদের লাল লেয়ারগুলো এবং এদের এই যে দেখেন সাদা মুরগিগুলো, ওদের থেকে এদের বডিটা দেখেন, আপনারা দেখলে যে বুঝতে পারবেন। এটা হচ্ছে ক্যামেরায় আসলে ওভাবে বোঝা না গেলেও আপনাদের যাতে আপনারা কম্পেয়ার করতে পারেন যে ওদের বডিটা কেমন আর এদের বডিটা কেমন। যদিও এরা এখনো ডিমে আসেনি, তবে এরা ডিম দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ পুরোপুরি প্রস্তুত। অর্থাৎ এদের বয়স এবং ওজন দুইটাই চলে আসছে। এরা যে কোনো মুহূর্তে বা যে কোনো দিন আমরা আশা করি আমাদের খামারে এসে দেখতে পাবো যে এরা ডিম দিছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনাদের দেখালাম। এরা হচ্ছে আর একটু গ্রোথ হবে। এরা এখন যে বডিটা দেখতে পাচ্ছেন এদের এই বডিটা থাকবে না, আর একটু বাড়বে। বডিটা আরও প্রায় আপনার যা বলছিলাম, এদের বডিটা আরও প্রায় 200 গ্রাম, সর্বোচ্চ 200-250 গ্রাম বাড়তে পারে, এর বেশি বাড়বে না। অর্থাৎ একটা মুরগি মানে সাদা মুরগি আপনার 1 কেজি 400 গ্রাম প্লাস হলেই হচ্ছে এদের ডিমের ওজন চলে আসে। ডিমের ওজন বলতে কি, মানে বডির ওজন 1 কেজি 400 গ্রাম হলেই ওরা হচ্ছে ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর লাল মুরগি আপনার মনে করেন যে 1 কেজি 600 প্লাস হওয়া লাগে ডিমের, মানে ডিমের পর্যায়ে আসতে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সে ওজনে চলে আসছে, আশা করতেছি ওরা ডিম দেওয়া শুরু করবে। তাই এই জন্য বললাম এদের এই যে বললাম 1 কেজি 400 গ্রাম থেকে ডিমের ওজনে চলে আসে, এর থেকে আপনাদের 1 কেজি 600, 650, 700, আর অন্য মানে একেবারে শেষ বয়সের দিকে এদের 1 কেজি 800 পর্যন্ত ওজন চলে আসে সাদা লেয়ারগুলোয়। আর লাল লেয়ারগুলোতে আপনার প্রায় শেষের দিকে 2 কেজি করে ওজন চলে আসে আর কি, যখন আমরা রিজেক্ট হিসাবে এটা বিক্রি করি। তো যাক, আপনাদের দেখাইতে চাইছিলাম যে লাল লেয়ার এবং সাদা লেয়ারের যে বডির পার্থক্য সেটা। তো দেখেন এদের হচ্ছে খাবার গ্রহণ আপনার দৈনিক 100 থেকে 110 গ্রাম সর্বোচ্চ। তো এই যে লাল লেয়ারের থেকে এদের সবসময় 10 থেকে 15 গ্রাম খাবারের ডিফারেন্ট থাকে। তো এই 10 থেকে 15 গ্রাম খাবারের দাম, এটা কিন্তু বাণিজ্যিক হারে এটা অনেক বড় একটা বিষয়। আমরা হয়তো বা বাড়িতে যারা একটা দুইটা বা 10টা 5টা মুরগি পালন করি, ওনারা এই হিসাবটা অতটা অনুমেয় করতে পারবেন না, কিন্তু বাণিজ্যিকভাবে এই যে 10 গ্রাম, 5 গ্রাম, 15 গ্রাম খাবার, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো এই 10-15 গ্রাম খাবারেও কিন্তু একটা ডিমে প্রায় 20 থেকে 30, 40, 50 পয়সা পর্যন্ত একটা প্রভাব ফেলে। এই জন্যই এটাও একটা বড় কারণ যে লাল লেয়ারের যে লাল ডিমগুলো হয় সেটার দাম একটু বেশি থাকে এবং সাদা মুরগির যে সাদা ডিমগুলো হয় সেগুলোর দাম একটু কম থাকে। এই কারণেও এটাও একটা বড় কারণ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আমাদের এই যে সাদা মুরগিগুলো দেখতে পারতেছেন, এটা যে কোনো দিন আশা করি আমরা ডিম পেয়ে যাব। এদের বয়স এবং ওজন দুইটাই চলে আসছে আলহামদুলিল্লাহ। তো প্রথম ডিম পেলে সেই ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। কারণ আপনারা এই মুরগিগুলো, আমাদের এই সাদা লেয়ার মুরগিগুলো আপনারা একেবারে জিরো বাচ্চা থেকে আপনাদের দেখাচ্ছি। আশা করি ডিম, মানে প্রথম ডিম পেলেও আপনাদের সেটা দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।